Hey guys, welcome back to another new video. আর এনএফডিপির কাজ করতে আমাদের দুর্লভছড়ার পার্শ্ববর্তী একটা গ্রাম সিংলাছড়া, west singla বলা হয়। আমার এত বছর হয়ে গেছে দুর্লভছড়াতে, আজকে পর্যন্ত কিন্তু আমি এই গ্রামে আসতে পারিনি। এনএফডিপির কাজে আজকে আসতে হলো আমার গ্রামটায়। আর নতুন একটা জায়গা দেখলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। জায়গাটা খুব সুন্দর লাগলো দেখে, প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আর খুব একটা খারাপও লাগছে, দুর্লভছড়ায় আমি এত বছর থেকে, জন্ম আমার Dullabcherra, আর দুর্লভছড়ায় এত বছর থেকে আছি, কিন্তু এই জায়গাটা আমি দেখিনি। খুব সুন্দর একটা জায়গা দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা, নতুন একটা রাস্তা হয়েছে সবেমাত্র। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি জায়গা। আর রাস্তার মাঝখানে দেখুন এই মহারাজ শুয়ে রয়েছেন। এই যে উনি একদম রাস্তার মাঝখানে শুয়ে রয়েছেন। আর দেখতেই পাচ্ছেন আপনারা চতুর্দিকে প্রাকৃতিক পরিবেশে ঘেরা পুরো, আর খুব সুন্দর। আর রাস্তাটা কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে একদম নতুন রাস্তা। আর চতুর্দিকেই একটা টিল্লা টক্কর জায়গা, চতুর্দিকেই গাছপালায় ভর্তি, খুব সুন্দর একটা জায়গা। তো আমার এত বৎসর, মানে আমার জন্ম দুর্লভছড়ায়, জন্মের পর থেকে আজকে পর্যন্ত বিভিন্ন জায়গায় গেছি আমি দুর্লভছড়ার, কিন্তু ওই গ্রামটায় কিন্তু আসিনি। আজকে প্রথমবার আসা এনএফডিপির কাজ করতে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগলো। এই গ্রাম থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগলো দেখে। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম জায়গাটা। দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দর একটা জায়গা। আর বিশেষত সব দিকে দেখা যাচ্ছে রাবার গাছ। আর এই শীতের সিজনে যদি picnic করা যায় এই জায়গাটায় কেমন হবে বলুন তো? তো ভাবছি একবার এই জায়গাটায় একদিন আসবো picnic করার জন্য। আর এই যে দেখুন অনেকটাই উপরে রয়েছি বর্তমানে আমরা। এই যে জায়গাটা দেখুন, সামনেই দেখতে পাচ্ছেন আরো একটি পাহাড় দেখা যাচ্ছে। আর আমরাও এখন যে জায়গাটায় রয়েছি এই জায়গাটা অনেকটাই উঁচু। প্রথমে আসার সময় একজন মানুষকে লোকেশন জিজ্ঞেস করছিলাম, তো উনি বললেন পাহাড়ের উপর দিকে যেতে হবে। তো আমি মনে মনে একটু মানে ওনার কথাটা একটু বিশ্বাস হয়েছিল না তখন। তো ভাবছিলাম আমি পাহাড় এখানে কোথা থেকে আসবে, সিংলায় তো পাহাড় নেই। সিংলা বাজার বা সিংলায় যে আরো কিছু জায়গা আছে সেখানে আমি অনেক গেছি। সিংলা একটা ফিল্ডও রয়েছে, আমি ছোটো সময় অনেক এসেছি এখানে ক্রিকেট খেলতে, কিন্তু সিংলার এই জায়গাটায় কিন্তু আসা হয়নি। তো যাই হোক, ভালো হলো একটা জায়গা দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন।
আর এই যে এখান থেকেই শুরু হয়েছিল এই পাহাড়টা। ওই লোকটা আমাদেরকে বলছিল পাহাড়ের উপর দিকে যেতে হবে, তো আমি তখন বিশ্বাস হচ্ছিল না, কিন্তু এটাই ছিল পাহাড়। আর ওদিকে তো আরো বড় বড় উঁচু উঁচু টিলা ছিল। তোমরা সিবিপি স্কুলে পড়োনি? বাড়ি কোন জায়গা? তো আমাদের ওখানে যে সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুল, এই জায়গা থেকে কিন্তু ছেলেমেয়েরা গিয়ে পড়াশোনা করছে। দুজন দেখতেই পেলেন আপনারা, স্কুল ড্রেসে, স্কুল ইউনিফর্মে আসছিল। তো ওদের বাসা নাকি 3 নম্বর, ওদিকে গিয়ে আরো কোনো জায়গায় 3 নম্বর একটা জায়গা আছে। তো অনেক জায়গা রয়েছে কিন্তু আমাদের Dullabcherraয়, তো সেটা আমাদের জানা নেই। তো আজকেও আমি একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করলাম, একটি নতুন জায়গায় আসলাম। হয়তোবা এরকম আরো অনেক জায়গায় রয়েছে যে যে জায়গায় আমি যাইনি। তো দেখা যাক, কোনোদিন যদি কাজ পড়ে কোনো জায়গায় যাওয়ার জন্য তো যাব। আর এই যে দেখুন, এখান থেকেই শুরু হয়েছিল ওই টিল্লাটা। আর যখন আমি আসছিলাম তো আমার সাথে রিপন, ওরও কিন্তু বিশ্বাস হচ্ছিল না যে ওখানে পাহাড় হবে। তো যখন ওই রাস্তাটা উঠি, সামনে যাওয়ার পর যখন বড় পাহাড়টা আসে, তো আমাকে বলছিল যে প্রথমের পাহাড়টা ছিল ওটা ট্রেইলার ছিল, আর এখন পিকচারটা রয়েছে আরো। তো একদম সত্যি কথাগুলো উনি যে বলছিলেন টিলার উপর দিকেই যেতে হবে, পাহাড়ের উপর দিকে যে রাস্তাটা, তো ওনার কথাটাই সত্যি। আর এই যে দেখুন এই মেইন রাস্তাটা, এই রাস্তা থেকেই আমরা কিন্তু এই রাস্তায় ঢুকে গেছি। আর অনেক দূর এইদিকে, ধরুন এখান থেকে প্রায় 2 কিলোমিটার মতন হবে। এই যে মেইন রোডটা দেখতেই পাচ্ছেন, এই যে একটা সাইনবোর্ড লাগানো রয়েছে। আর এই জায়গায় এসে আমি ওই লোকটিকে জিজ্ঞেস করছিলাম যে ওয়েস্ট সিংলাটা কোন দিকে, তো ওখান থেকে উনি আমাকে লোকেশন দিয়েছিলেন। আর ওনার লোকেশন অনুযায়ী আমি গেছিলাম। তো মনে মনে ভাবছিলাম যে ওনার কথাটা হয়তো বা রং হতে পারে, কিন্তু যখন নিজে গিয়ে দেখি তো আসলে ওনার কথাটাই ঠিক ছিল। সত্যি একটা পাহাড়ই বলতে পারেন, পাহাড়ের মধ্য দিয়ে রাস্তাটা কেটেই ওটা। কিন্তু খুব বড় একটা পাহাড় বললেও ভুল হবে, কিন্তু একদম ছোট বললেও ভুল হবে, অনেক উঁচুতেই কিন্তু। আর এই যে দেখুন এই ব্রিজটাও সত্যি আজকালকে কিন্তু একদম গ্রামে গঞ্জে অনেক ভিতর দিকেও কিন্তু এই সুন্দর ভালো রাস্তা দেখতে পাওয়া যায়। আর সেই জিনিসটা খুব ভালো একটা উদাহরণ যে আমরা উন্নতির পথে এগোচ্ছি সত্যি। তার জন্য আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ দিতে হয়। একদম গ্রাম গল্লি রাস্তাটা পর্যন্ত এত সুন্দর হয়ে গেছে এখন, সেটা বলার মতন নয়। আর মাঝে মধ্যে যে ব্রিজগুলি ছিল, প্রথমে তো বাঁশের বা কাঠের ব্রিজ ছিল, ওই ব্রিজগুলোও কিন্তু এখন আরসিসি হয়ে গেছে। তো সেই জিনিসগুলি থেকে একটা জিনিসই আমরা বুঝতে পারি যে আমরা উন্নতির দিকে এগোচ্ছি।
আর এই যে দেখুন, এই যে দেখুন, ওরা কি সুন্দর রাস্তাটা পেরোচ্ছে, দেখছেন? পুরো লাইন ধরে। মানুষ থেকে বেশি বুদ্ধি বলতে হবে, মানুষরাও কিন্তু দৌড়ে দৌড়ে রাস্তা পেরোয়, কিন্তু ওদেরকে দেখলেন আপনারা কি সুন্দর রাস্তাটা পেরোলো। এখানে দেখুন খুব বড় একটা ফিশারি রয়েছে, এই দেখুন অনেক বড় একটা ফিশারি। তো দেখলেন আপনারা অনেক বড় একটা ফিশারি, আর অনেক মাছ নিশ্চয়ই হবে এখানে। আর আপনারা তো জানেনই আমার মাছ ধরতে খুব বেশি ভালো লাগে, অনেকটা ভিডিও আমি আপলোড করেছি আমি মাছ ধরার। তো খুব বেশি আমার প্রিয় কাজ এই মাছ ধরাটা। তো এই যে রাস্তাটা, এই যে দেখুন, এই দিক দিয়ে আমরা, এই যে এই দিক দিয়ে রাস্তাটা ঢুকেছে সিংলাছড়ার রাস্তা। এই যে একদম কোনাকুনি যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গায় রয়েছে কিন্তু সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুল। কিন্তু দেখতে মনে হচ্ছে একদম সামনে, একদম সামনে নয়, অনেকটাই দূর। আর দেখুন কতটুকু মাঠে। আর এই যে দেখতে পাচ্ছেন চাষের জমি, ধান চাষের জমি। বুঝতে পারেন, একটা অনুমান লাগান এখানে কতটুকু ধানের ফসল হয়েছে। দেখুন যেদিকে চোখ যাচ্ছে শুধু ধান দেখা যাচ্ছে। এখন তো বর্তমানে ধান নেই, ধান কাটা হয়ে গেছে। তো ভাবতে পারছেন কত ধানের ফসল হয়েছে এখানে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা দরগারবন্দের রাস্তা। সামনে গিয়েই আমাদের Dullabcherra স্টেশন রোডের যে মাছের বাজারটা, ওই বাজারটা দরগারবন্দ বাজার। আর এই যে এই পুরো গ্রামটা দরগারবন্দ গ্রাম। এই যে দেখুন উনি ধান খাওয়ার জন্য এসছেন, এই যে কুকুর মহাশয়। আর এই পুরো গ্রামটা দরগারবন্দ গ্রাম। এখানে বেশিরভাগ লোকেরাই মেইতেই মণিপুরি। আর দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর, একদম ক্লিন, একদম পরিষ্কার এই গ্রামটা। সবার বাসার সামনে এই সুন্দর একটা রাস্তা, আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই গ্রামটা, খুব ভালো লাগে। আর সাইডেই সিংলা নদী, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই দেখুন কমিউনিটি হল। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে সিংলা নদী। এই যে এই সিংলা নদীর পাড়েই অবস্থিত এই দরগারবন্দ গ্রামটা, এই দেখুন। আর এই যে নদীটা, আর এই যে দেখুন নদী, এই জায়গাটিকে কিন্তু পুরো ভেঙে দিয়েছে।
তো মোটামুটি আমরা স্টেশন রোডের পাশেই চলে এসেছি। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার, লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। একটি গানের লাইন মনে পড়লো। আর এই যে এখান থেকেই এই Dullabcherra স্টেশন রোডের নিউ মার্কেটটা, এই যে দেখতে পাচ্ছেন, দরগারবন বাজারও বলেন অনেকে, অনেকে নিউ মার্কেট বলেন। আর এই যে পৌঁছে গেছি Dullabcherra স্টেশন রোডে। আর এই যে এই জায়গাটা তো আপনাদের সবারই চেনা, অনেক ভিডিও দেখেছেন এই জায়গার। Dullabcherra স্টেশন রোডের সিংলা নদীর উপর অবস্থিত যে ব্রিজটা। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি west singla থেকে আর পৌঁছে গেছি Dullabcherra এখন। তো সোজা যাচ্ছি বাসায়। তো আজকের আমি ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.